সৌম্য সরকার উনষাট, লিটন দাসের তিপ্পান্ন, তানজিদ তামিমের আটান্ন। আর অবাক করা বিষয় হলো রিশাদ করেছেন তিপ্পান্ন বলে সাতাশি রান। গা গরমের ম্যাচে টাইগার ব্যাটাররা মাঠ গরম করে ফেলেছে। এ যেন নতুন রূপে টাইগার ব্যাটাররা। সৌম্য লিটনের রানে ফেরা নিয়ে বিস্তারিত জানাবো প্রতিবেদনে। কতদিন পর সৌম্য সরকারের ব্যাটে রানের দেখা, এ যেন সেই পুরনো দিনের কথা। সৌম্য লিটন আগে যেভাবে একসাথে রান করতেন, আজ নিউজিল্যান্ডের বিপক্ষে করলেন তেমনটাই। টপ অর্ডার ব্যাটাররা আজ অর্ধশতক পূরণ করেছেন খুব দুর্দান্তভাবেই। তরুণ রিশাদ তো চমক লাগিয়েই করলেন সাতাশি রান। সবাই যাকে বোলার জানে সেই আজ ব্যাটিং করলেন চমক দিয়ে। মূলত নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ আজ ওয়ার্ম আপ ম্যাচ খেলেছিল। প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে ওপেনাররা দারুণ একটা শুরু এনে দেয়। এনামুল হক বিজয় তো শুরুতেই আগ্রাসী ব্যাটিং শুরু করেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আউট হয়ে ফেরেন এই ওপেনার। তিন নম্বরে নেমে লম্বা সময় পর রানের দেখা পান সৌম্য সরকার। ওপেনিংয়ে তানজিদ তামিমের ইনিংসের শুরুটা হয় চমৎকারভাবে। চল্লিশ বলে অর্ধশতক ছুঁয়ে দেখার চেষ্টাটাও ছিল এক কথায় অসাধারণ। তবে নজর আটকে গেছে সৌম্যর ওপর। নিউজিল্যান্ডের কন্ডিশনে তার অভিজ্ঞতা থাকলেও সাম্প্রতিক সময় হোয়াইট বলে তার সময়টা ভালো যাচ্ছিল না। তবুও নির্বাচকরা তার উপর আস্থা রেখেছে, আর সেই আস্থার প্রতিদানও দিয়েছেন সরকার। তবে টাইগার ভক্তদের জন্য ভালো লাগার মতো একটা দিন ছিল আজ। তামিম, লিটন, সৌম্য তিন ব্যাটার একদিনে রানের দেখা পেয়েছে। এ যেন পুরনো সেই দিন যেখানে জুটি গড়ে রান তুলতেন সৌম্য আর লিটন। তবে ছিল ব্যর্থতার গল্প। তাওফিক আফিফদের ব্যর্থতার মাসুল গুনতে হয় বাকিদের। শূন্য রানে প্যাভিলিয়নে ফিরেছেন তাওফিক হৃদয়। আফিফের রানের চাকাও ঘোরেনি খুব একটা। এই দুঃসময়টাকে ওভারকাম করেছেন লিটন দাস আর রিশাদ হোসাইন। লিটনও আজ অর্ধশতক হাঁকিয়েছেন, সেই সাথে আলাদা ক্রেডিট দিতে হয় রিশাদ হোসাইনকে। তিপ্পান্ন বলে সাতাশি রানের ধুমধুমার ব্যাটিং করেছেন। লেগ স্পিনার হয়েও ব্যাটিংয়ে যে সিদ্ধহস্ত রিশাদ, সেটাই আজ প্রমাণ করলেন। গা গরমের ম্যাচে প্রস্তুতিটা ভালোই হয়েছে বাংলাদেশের। ওপেনারদের রান করা, কলাপস ঠেকিয়ে দেওয়া, সবকিছু মিলিয়ে দারুণ একটা ডে পেল বাংলাদেশ। প্রথম ইনিংস শেষে টাইগারদের সংগ্রহ তিনশো চৌত্রিশ রান। জবাবে ব্যাট করছে নিউজিল্যান্ড।